Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন পূজনীয় দ্বাদশ সংঘাধ্যক্ষের অনুধ্যান, জনৈক সন্ন্যাসী, বেলুড়। বদ্রিকাশ্রমের পথে আমাদের রামকৃষ্ণ মঠের অধুনা প্রয়াত কয়েকজন সন্ন্যাসী মহারাজ এক দৃষ্টিহীন তীর্থযাত্রীকে দেখে কৌতূহলী হয়ে প্রশ্ন করেছিলেন, সে তো দেবদর্শন করতে পারবে না, তাহলে তার এত কষ্ট করার উদ্দেশ্য কী? সে বলেছিল, আমি তাকে না দেখতে পেলেও তিনি তো আমায় দেখতে পাবেন। পূজনীয় স্বামী ভূতেশানন্দ মহারাজের অনিন্দ্য সুন্দর ব্যক্তিত্বের কথা ভাবলে এই গল্পটির কথা আমার মনে পড়ে। আমরাও মহারাজের দর্শনে স্নেহে পরিতৃপ্ত হয়ে চলে আসতাম। তার কোনো বিষয়েরই পরিমাপ করার সাধ্য ছিল না। অপরপক্ষে মহারাজ আমাদের অন্তর বাহির পূর্ণভাবে জানতেন, জানতেন কার কত বৈরাগ্য, কার কত অনুরাগ। আমরা ভরে থাকতাম তার ভালোবাসায়। শুধু আমরা কেন, যারা একবারের জন্য তার সান্নিধ্যে এসেছেন তারা সকলেই অনুভব করেছেন মহারাজের ভালোবাসা। আর এই ভালোবাসা তো ওপর ওপর ছিল না, ছিল মর্মস্পর্শী। তিনি সকলের দুর্বলতা জানতেন, কিন্তু কাউকে বলতেন না। একেবারেই সহজ সরলভাবে দুটি একটি কথা তিনি বলতেন, তাতেই কাজ হতো। কখনো বা গায়ে মাথায় হাত দিয়ে স্পর্শ করতেন। যে কটি কথা, যে স্পর্শের অনুভূতিটি মহারাজকে নিজের পরম সখা বলে সকলকে জানিয়ে দিত। গানের আসরে যেমন গায়ক গান শ্রোতার ভেদ চলে গিয়ে গানই শুধু থাকে, ছোট্ট শিশুর কান্নাতেও ক্রন্দনকর্তা ও ক্রন্দন অভিন্ন হয়ে ক্রন্দনেরই পর্যবসিত হয়। মহারাজের উপনিষদ, লীলা প্রসঙ্গ বা কথামৃতের ক্লাসগুলিতেও তেমনি বক্তা, বিষয়, শ্রোতার ভেদ চলে গিয়ে বিষয়টি প্রধান হয়ে উঠত। তার হাসিটি ছিল তার কাছে পৌঁছাবার সদর দরজা, কিন্তু সেই দরজা দিয়ে অনধিকারী, অসাবধান, মর্যাদা জ্ঞানহীন ব্যক্তি কখনো প্রবেশ করে ছেলেমানুষিও করে ফেলত, কিন্তু তা একবারই। তার অতলান্ত প্রেমদৃষ্টি ছিল সকল প্রগলভতার নিয়ামক। তার হাসির গল্পগুলি যেমন ভক্তদের, তেমনি সাধু ব্রহ্মচারীদের কাছে ধর্মজীবনের সঙ্গে আনন্দকে অচ্ছেদ্যভাবে জড়িয়ে দিয়ে আধ্যাত্মিক জীবনযাপনকে আকর্ষণীয় করে তুলেছিল।
তাকে শ্রী শ্রী ঠাকুরই তার নিজের আসনে বসিয়েছিলেন। সবাই জানেন স্বয়ং সংঘাধ্যক্ষ মহারাজ আর শ্রী শ্রী গুরু মহারাজ অভিন্ন, কিন্তু তার মধ্যে শ্রী শ্রী গুরু মহারাজের লক্ষণ খুঁজে বার করা সবার পক্ষে সহজ কাজ নয়, অবশ্য তার শিশুর সারল্যটি ছাড়া। শুদ্ধচিত্ত আধিকারিক ব্যক্তিরা অবশ্য এ বিষয়ে আরও বলতে পারেন। শ্রী শ্রী মাকে মহারাজ দর্শন করেছিলেন এবং মায়ের দাড়ি ও ভারী মাতৃহৃদয় পূজনীয় সারদানন্দজিকে গুরুরূপে পেয়েছিলেন বলেই বোধহয় তিনি নিজে অনেকের কাছেই মা হয়ে গিয়েছিলেন। তার জীবনের শেষ চোদ্দ পনেরো বছরে তা অনেকেই লক্ষ্য করেছেন। মহারাজের মাতৃস্নেহের প্রকাশ থেকে শ্রী শ্রী মায়ের মাতৃভাবের সম্বন্ধে বেশ একটা ধারণা করা চলে। সে এক নিষ্কাম নিবিড় ভালোবাসা, যা কখনো আসক্তির পিঞ্জরে আবদ্ধ করে না। সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা দিয়ে ত্যাগ বৈরাগ্যের উদার আকাশে মুক্ত বিহঙ্গম হতে শেখায়। তার প্রজ্ঞা ও প্রখর স্মরণশক্তি স্বামীজির উত্তরাধিকারীর কথা স্মরণ করিয়ে দেয়। প্রাচ্য ও পাশ্চাত্য শাস্ত্রসমূহকে তিনি এমনভাবে আত্মস্থ করেছিলেন যে প্রয়োজন মতো উদ্ধৃতি দিয়ে তার বক্তব্য বিষয় নানাভাবে সমৃদ্ধ করতেন। শ্রেষ্ঠ কবিদের বহু রচনাই তার কণ্ঠস্থ ছিল। রবীন্দ্রনাথের রচনা তো বটেই। ইংরাজি, সংস্কৃত, বাংলা, হিন্দি, গুজরাটি প্রভৃতি নানা ভাষায় তার ব্যুৎপত্তি বহুজন স্বীকৃত। মহারাজের মধ্যে স্বামী সারদানন্দ মহারাজের ভাব প্রায় পুরোপুরি পাওয়া যেত। শুধুমাত্র তার মতো গান তিনি গাইতে পারতেন না, প্রয়োজনে পদগুলি থেকে উদ্ধৃতি দিতেন। যথার্থ জিজ্ঞাসুদের পিপাসা মেটাতে তিনি কখনোই ক্লান্ত হতেন না। ডাক্তারদের, সেবকদের নিষেধও শুনতেন না। তিনি ছিলেন সেই ধরনের মানুষ যার কথা ভর্তৃহরি বলেছেন যে কুসুম স্তবকের মতো এদের দুটি অবস্থা হয়, হয় তারা সর্বলোকের মাথার উপরে থাকেন অথবা বিজনে বনে সকলের অগোচরে শেষ হয়ে যান। ভূতেশানন্দজি মহারাজ অসাধারণ গুণশালিত্বে যেমন সকলের মাথার মণি ছিলেন, তেমনই আবার বিজন তপস্যার দিনগুলিতে আত্মমগ্ন থেকে সকলের অগোচরে পরমানন্দ ভোগ করেছেন। বিরল সংখ্যক রসলোভী মধুকর ছাড়া তার সন্ধান কেউই প্রায় পায়নি। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।